বড়জোড়া সতীডাঙ্গা পাথুরিয়া শ্মশান কল্যাণ সমিতির উদ্যোগে পাঁচ দিন ধরে লোক সংস্কৃতি মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলাকে ঘিরে এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আজ এই উপলক্ষে এখানে এক পংক্তি ভোজনের আয়োজন করা হয়। সেখানে প্রায় সাত আট হাজার মানুষ প্রসাদ পায়। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধানসভার বিধায়ক অলোক মুখার্জি।
সাথে এক্ষুনি খিচুড়ি প্রসাদ উদ্বোধন করছেন মাননীয় বিধায়ক অলোক মুখার্জি। আপনারা সকলে শান্তিপ্রিয়ভাবে সেবা নেন। কোনো ভক্ত তাড়াতাড়ি করবেন না, অনেক জায়গা আছে। আপনারা সকলে শান্তিপ্রিয়ভাবে বসুন। আমাদের কমিটির লোক আপনাদেরকে শান্তিভাবে সেবা দেবে। আপনারা একটু শান্তিভাবে বসুন এবং ধৈর্য ধরুন, সকলে শান্তিভাবে সেবা দেবেন।